মেয়েরা যখন সবার মন রক্ষার কথা বলে, দিন শেষে তারা যেভাবে আলতো করে ছেঁকা দিয়ে চলে যায়। তার একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক আপু, তিনি সাংবাদিকদের বলছেন অবশ্যই ছাত্রদলের এক ভাই ভিপি পদে দাঁড়িয়েছে, সে আপু বলল সেই ভাইটি জিতবে এবং তাকেই ভোট দিবে। দিন শেষে আজকে যখন ভোট দেওয়া শুরু হলো, ঠিক ওই আপুটি সাংবাদিককে বলতেছে যে ভোট দিয়েছি ছাত্র শিবিরের ভাইয়ের প্যানেলে সবাইকে ভোট দিয়েছি, ছাত্র দলের যে ভিপি প্রার্থী তাকে আলতো করে বাসটা দিয়ে দিল। সো সেই সমস্ত ভাইদের বলতেছি যারা রিলেশনে আছো, ঠিক আছে, চিন্তা ভাবনা কইরো, দিন শেষে তোমারে আবার না দিয়ে দেয়, ঠিক আছে।